কুমিল্লায় মা ও মেয়ের রহস্যজনক মৃত্যু, চারপাশে বইছে শোক আর আতঙ্ক। নগরীর কালিয়াজুড়ি এলাকার পিটিআই মাঠ সংলগ্ন নীলি কটেজের দ্বিতীয় তলায় ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। ৯ সেপ্টেম্বর রবিবার গভীর রাতে পুলিশ ওই বাসা থেকে দুই নারীর মরদেহ উদ্ধার করেন। নিহতরা হলেন মা তাহমিনা বেগম, বয়স আনুমানিক ৫০ বছর, এবং তার মেয়ে সুমাইয়া আফরিন রিংকি, বয়স ২২ বছর। তাহমিনা বেগম ছিলেন মৃত শামসুল হকের বড় মেয়ে। তার স্বামী নুরুল ইসলাম কুমিল্লা আদালতের হিসাবরক্ষক ছিলেন, তবে তিনি গত বছর মারা যান। মেয়ের পড়াশোনার দায়িত্ব ও সংসারের ভার কাঁধে নিয়েই লড়াই করে যাচ্ছিলেন এই পরিবার। রিংকি কুমিল্লার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ফয়জুন্নেসা স্কুল থেকে এসএসসি পাশ করে বর্তমানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে বড় কিছু করার। পরিবারের বড় ছেলে ফয়সাল ঢাকায় আইনজীবী হিসেবে কাজ করছেন, আর ছোট ছেলে আলামিন চাকরি করছেন কুমিল্লা ইপিজেডে। স্থানীয় সূত্র জানায়, রবিবার দিবাগত রাত ১১:৩০টার দিকে নিহতের বড় ছেলে ঢাকা থেকে বাসায় ফিরে দরজা খোলা অবস্থায় পান। ভেতরে ঢুকে তিনি দেখেন মা ও ছোট বোন খাটে শুয়ে আছে। প্রথমে তিনি ভেবেছিলেন তারা ঘুমাচ্ছেন। কিছুক্ষণ পর ছোট ভাই বাসায় আসেন। দুজন মিলে ডাকাডাকি করলে সাড়া মেলে না। পরে বুঝতে পারেন তারা আর জীবিত নেই। নীলি কটেজের মালিক আনিসুর রহমান বলেন, রাত ১টা নাগাদ নিহতের ছেলে আলামিন আমাকে ফোন দিয়ে জানায় তার মা আর বোনকে হত্যা করা হয়েছে। আমি দৌড়ে গিয়ে দেখি দুইটি আলাদা কক্ষে মা ও মেয়ের নিথর দেহ পড়ে আছে। এদিকে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। ফুটেজে দেখা যায়, রবিবার সকাল ৮টার দিকে মাথায় টুপি, পাঞ্জাবি পাজামা পরিহিত এক অজ্ঞাত ব্যক্তি নীলি কটেজের দ্বিতীয় তলায় প্রবেশ করেন। সকাল ১১টার দিকে তাকে বের হতে দেখা যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ১১:৩০টায় আবারও বাসায় ঢোকেন তিনি। দুপুর ১:৩০টার পর তাকে আর বের হতে দেখা যায়নি। এই ফুটেজই এখন তদন্তের কেন্দ্রে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুর ইসলাম জানান, রাত ২টার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। নিহতদের শরীরে বড় ধরনের আঘাতের চিহ্ন নেই, তবে মেয়ের গলায় দাগ রয়েছে এবং মায়ের চোখে রক্তের চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে প্রকৃত কারণ জানা যাবে। তদন্ত চলছে এবং আমরা সিসিটিভি ফুটেজ গভীরভাবে বিশ্লেষণ করছি। খুব শীঘ্রই ঘটনার পেছনের রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে। কুমিল্লার এই মা মেয়ের মৃত্যু এখনো পুরো শহরকে নাড়া দিয়েছে। পরিবারের শোকের মাতম, এলাকা জুড়ে আতঙ্ক। কে এই অজ্ঞাত ব্যক্তি? কেন ঘটল এমন নির্মম হত্যাকাণ্ড? এই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ, খুঁজছে গোটা সমাজ।